এই বাংলা এখন চুরি, দুর্নীতি, রাজনীতি আর নাটকবাজির বাংলা। সারা দিন ধরে এইসব দেখতে দেখতেই আমাদের সময় চলে যায়। তাই ইচ্ছে থাকলেও এমন কিছু খবর আপনাদের দেখাতে পারি না, বা এমন কিছু মানুষকে আপনাদের সামনে তুলে ধরতে পারি না যাদেরকে এই সবার আগে দেখানো উচিত। আজকে আমি আপনাদের দুজন নারীর কথা দেখাবো, দুজন নারীর ছবি দেখাবো। তাদের দুজনাই ইতিমধ্যেই ভারতবর্ষে বিখ্যাত হয়ে গেছেন। একজনের নাম হয়ে গেছে সেনা কন্যা, আরেকজনের নাম হয়েছে মিসাইল রানী। আপনারা ভারতবর্ষের মিসাইল ম্যান কথা শুনেছেন, এপিজে আব্দুল কালাম। এখন ভারতবর্ষে আবির্ভাব হয়েছে মিসাইল রানী। আর অন্যদিকে আরেকজন নারীর কথা দেখাবো, সেনা কন্যা যার নাম হয়েছে। আপনারা সন্দেশখালী নারীদের আন্দোলনের কথা শুনেছেন, দেখেছেন আমাদের মাধ্যম দিয়ে। আজকে আমরা দুজন নারীর কথা দেখাবো। হয়তো আপনাদের জীবনে এই দুজনের যা কাজ খুব একটা এফেক্ট ফেলবে না, কারণ আপনারাও আমাদের মতোই ওই চুরি, দুর্নীতি, রাজনীতি আর নাটকবাজি দেখতে দেখতেই এমন অভ্যস্ত হয়ে গেছেন, এর বাইরে আর কিছু বেরোতেই চান না। তবু আমি আজকে আমার খুশির জন্য এই প্রতিবেদন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। দুজনের জীবনী শুনুন, দেখুন দুজনকে। আমি অন্তত এদের কাছ থেকে অনুপ্রেরণা পাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার তিনের ঘটনা, আজ থেকে প্রায় কুড়ি একুশ বছর আগে শ্রীনগরে জঙ্গি হামলায় শহীদ হন চণ্ডীগড়ের বাসিন্দা সেনা আধিকারিক মেজর নবনীত ভাটস। একটি জায়গায় সেনারা আশ্রয় নিয়েছিল, সেই জায়গাটাকে মুক্ত করতে গিয়ে মেজর ভাটস, সেনার মেজর ছিলেন যিনি, তিনি সন্ত্রাসবাদী অভিযানে গিয়েছিলেন এবং তিনি সেখানে শহীদ হন। কফিনে করে যখন চণ্ডীগড়ে তার বাড়িতে তার মৃতদেহ নিয়ে আসা হয়, তখন তার মেয়ে ইনায়েত ভাটসের বয়স ছিল মাত্র তিন বছর। তার বোঝার ক্ষমতাই ছিল না সে ওই দিন জীবনে কি হারালো। পরে বড় হয়ে সে বাবার কথা শোনে, বাবার সমস্ত কাহিনী জানতে পারে এবং তারপরে সে প্রতিজ্ঞা করেছিল যে সেও ভারতীয় সেনাতেই যোগ দেবে। ভাবুন একবার, আমাদের রাজ্যে বা আমাদের বাংলার ক্ষেত্রে যখন এই ধরনের কোনো ঘটনা কোনো ফিল্ডে হয়, তখন আমাদের পরিবার থেকে বারণ করা হয়, ওখানে যাস না, একদম যাস না, খুব ভুল জায়গা, বাজে জায়গা।
কিন্তু আমাদের আর্মির ক্ষেত্রে যে আর্মির পরিবারে শহীদ হন, সেই আর্মির পরিবারের ছেলে মেয়েরা সেই ফিল্ডেই যায় ভারত মাকে রক্ষা করার জন্য। মেজর নবনীত ভাটসের কন্যা Inayat Vats ছোটবেলাতেই ঠিক করে নিলেন আমি আর্মিতেই জয়েন করব। তারপরে চললো পরিশ্রম, শুধু তো ইচ্ছা প্রকাশ করলেই হয় না, পরিশ্রম শুরু হলো। তারপর লেডি শ্রীরাম কলেজ থেকে স্নাতক হলেন। দু হাজার তেইশ সালের এপ্রিলে চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমিতে যোগদান করলেন Inayat Vats এবং অবশেষে সসম্মানে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হলে উত্তীর্ণ হয়ে ভারতীয় সেনায় Lieutenant পদে যোগ দিয়েছেন Inayat Vats. শনিবারের সেই ছবি দেখুন আপনারা, সেনার তরফ থেকে সেই ছবি প্রকাশ করা হয়েছে এবং মেজর নবনীত ভাটসের কন্যা Inayat Vats, যার নাম হয়ে গেছে সেনা কন্যা, হিন্দিতে নামকরণ করা হয়েছে Sena Ki Beti, অর্থাৎ বাবার পদাঙ্ক অনুসরণ করে তিনিও ভারতীয় সেনাতে জয়েন করলেন। বাবা যেভাবে বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন তিনিও সেভাবে বীরত্বের সঙ্গে লড়াই করতে চান, তাই তিনি সেনাতেই জয়েন করলেন। অন্য কোনো প্রফেশনে Lieutenant Inayat Vats যাননি বা যাওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। বলেছিলাম না যে এই ধরনের নারীদের জীবন বা জীবনী আমাদের সবসময় দেখা উচিত, কিন্তু আমরা দেখি না। ওই যে চুরি, দুর্নীতি, রাজনীতি, নাটকবাজি না দেখলে আমাদের সারাদিন চলেই না। আরো একজনের কাহিনী আজকে আপনাদের শোনাবো, মিসাইল রানী। আপনারা মিসাইল ম্যানের কথা শুনেছেন, এপিজে আব্দুল কালাম। আমরা আজকে আপনাদের মিসাইল রানীর কথা শোনাবো। খুব কম লোকই জানে, ভারতের এই খবরগুলো সাধারণত ন্যাশনাল মিডিয়ায় হয়, আমাদের বাংলা মিডিয়া তো হয় খুব কম, যেগুলো আমাদের চোখেই পড়ে না, এত ছোট করে হয়। সহকর্মীরা তার নাম দিয়েছে শক্তির ভান্ডার, তার নাম হয়েছে দিব্যপুত্রী, কেউ কেউ তাকে ডাকে মিসাইল রানী বলে। তার আসল নামটা অনেকে ভুলেই গেছে। সাতান্ন বছরের বিজ্ঞানী এই মহিলার আসল নাম হচ্ছে Sheena Rani. কে ইনি? ইনি উনিশশো নিরানব্বই সাল থেকে ভারতের যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চলছে, অগ্নি পরীক্ষা চলছে, সেই উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি ভারতবর্ষের ক্ষেপণাস্ত্র নিয়ে কাজ করছেন। আরো বিশেষ করে বলতে গেলে অগ্নি ক্ষেপণাস্ত্র নিয়ে কাজ করছেন উনিশশো নিরানব্বই সাল থেকে, এই পঁচিশ বছর ধরে। Sheena Rani তিনি খবর এসছেন এই প্রথমবার অগ্নি ফাইভ যে সফল উৎক্ষেপণ হলো, সেই সফল উৎক্ষেপণের পর তার নাম সামনে এসছে অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্র। কি বিশেষত্বের, যেটুকু আমরা জানতে পেরেছি, বুঝতেই পারছেন ক্ষেপণাস্ত্র নিয়ে আমাদের জ্ঞান অত্যন্ত কম, যেটুকু পড়ে বুঝতে পারলাম গোদা বাংলায় যে এই অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্র এমন একটা ক্ষেপণাস্ত্র যেটা উৎক্ষেপণ করলে পাঁচটা টার্গেটে একসঙ্গে হামলা করতে পারে।
সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে এটা তৈরি হয়েছে, দেশ জুড়ে হইচই পড়ে গেছে। বিদেশের যারা এই ধরনের অস্ত্রের ক্ষেত্রে যারা এগিয়ে আছে, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল বা চীন, এরা কিন্তু একেবারে চমকে গেছে ভারতের এই মিসাইল দেখে। মিশন দিব্যাস্ত্র মোদী সরকারের আমলে শুরু হয়েছে, কেন্দ্রীয় সরকারের আমলে যে মিশন দিব্যাস্ত্র চলছে, সেই যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নামই হচ্ছেন Sheena Rani. অর্থাৎ নরেন্দ্র মোদী যে মিশন দিব্যাস্ত্র প্রকল্প শুরু করেছেন, কেন্দ্রীয় সরকার যেটা শুরু করেছেন, তার নেতৃত্বে আছেন একজন মহিলা বিজ্ঞানী Sheena Rani, যাকে বলা হচ্ছে ভারতের missile Rani, queen of missiles, missile queen বলা হচ্ছে তাকে। সংবাদ মাধ্যমে তিনি অবশ্য বলেছেন যে আমি DRDO একজন গর্বিত সদস্য। DRDO দীর্ঘদিন ধরে ভারতকে রক্ষা করে আসছে। ভারতের কিংবদন্তি ক্ষেপণাস্ত্র প্রযুক্তিবিদ টেসি থমাস তথা অগ্নিপুত্রীর পদাঙ্ক অনুসরণ করেছেন এবং তিনি কাজ করেছেন এপিজে আব্দুল কালামের সঙ্গেও কাজ করেছেন। উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি অগ্নি ক্ষেপণাস্ত্রের যে লঞ্চ কন্ট্রোল সিস্টেম সেখানে কাজ করেছেন। পঁচিশ বছর ধরে তিনি এই অগ্নি ক্ষেপণাস্ত্রের সঙ্গে যুক্ত আছেন। সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে অগ্নি ফাইভ তৈরি করা হয়েছে, যেটার সফল উৎক্ষেপণ হয়েছে রবিবার। এবং এটা এমন একটা ক্ষেপণাস্ত্র যেটা উৎক্ষেপণ করলে শোনা যাচ্ছে পাঁচটা নির্দিষ্ট টার্গেটে এক সময় হামলা করতে পারবে। এই হচ্ছে অগ্নি ফাইভ, সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি, ভারতের প্রতিরক্ষা গবেষণায়, যেটাকে বলা হচ্ছে, যদি একেবারে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় তাহলে multiple independently targetable re entry vehicle, M I R V, multiple independently targetable, অর্থাৎ একটা ক্ষেপণাস্ত্র থেকে পাঁচটা টার্গেট, চার পাঁচটা টার্গেটে একসঙ্গে হামলা করা যাবে। আর এর মাথায় আছেন Sheena Rani, যাকে বলা হচ্ছে ভারতের মিসাইল রানী। ওই যে প্রথমেই বলেছিলাম না, এই বাংলায় চুরি, দুর্নীতি, রাজনীতি এবং নাটকবাজির দেখতে দেখতে এতটা সময় আমাদের চলে যায়, আপনারাও এতটা অভ্যস্ত হয়ে পড়েছেন এই সমস্ত কমেডি দেখতে, যে এদের কথা, এই সেনা কন্যা বা মিসাইল রানীর কথা আমরা বলার সুযোগই পাই না, বাংলার মিডিয়া দেখাবার সুযোগই পায় না। কিন্তু এরাই হচ্ছেন ভারতবর্ষের আসল বীর, আসল নায়ক নায়িকা। সিনেমা হলে আমরা যাই, সিনেমার অভিনেতাদের দেখে, নায়ক নায়িকাদের দেখে আমরা সিটি দিই, কিন্তু আমাদের দেশে আসল নায়ক নায়িকা কারা, আসল হিরো কারা? তারা হচ্ছেন এনারাই। পেছনে যাদের ছবি দেখছেন, মিসাইল কন্যা এবং মিসাইল রানী এবং এই সেনা কন্যা, যারা আমাদের ভারতবর্ষের জন্য সব সময় নিজেদের জীবনকে বলিদান দিয়ে এসছেন, নিজেদের জীবন দিয়ে এই ভারতবর্ষকে রক্ষা করছেন। কি বলবেন আপনারা? সেনা কন্যা মিসাইল রানীর কাহিনী আপনাদের শোনালাম, যারা এই ভারতবর্ষকে নিজের কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন, যে জন্য আমরা সুরক্ষিত আছি। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই ধরনের ঘটনা এতটা ফলাও করে না বললেও আমরা রাজনীতি, দুর্নীতি, নাটকবাজি দেখানোর সঙ্গে সঙ্গে এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যেটা এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।